Hello everyone, welcome back to my new channel Bidisha Bengali Vlogs. কেমন আছো তোমরা সবাই? ভালো আছো নিশ্চয়ই। আর আমি দেখো ফাইনালি চলে এসেছি কিন্তু হসপিটালে, কারণ আজকের হয়তো আমার সেই স্পেশাল দিনটা চলে এসছে। হয়তো কেন বললাম, কারণ আজকে কিন্তু আমার সিজারের ডেট না, কিন্তু সকাল মানে মাঝরাত থেকে আমার শরীর ঠিকঠাক ছিল না, তো ভোর হতে না হতেই কিন্তু আমার হসপিটালে <laughs> চলে এসছে। আর হসপিটালে এসে যা করি দেখো, ব্লগ করা শুরু করে দিয়েছি। আর ডক্টরের অপেক্ষায় আছি, ডক্টর কি বলে, যে সিজার হয়ে যাবে নাকি বাড়ি ফিরিয়ে দেবে, কিছুই বুঝতে পারছি না। তো ভাবলাম সেই ফাঁকে আমি একটু ব্লগ করে নিই। দেখো হসপিটালের রুম বা ওয়াশরুম নিয়ে কোনো কথা হবে না, সব কিছু নিট অ্যান্ড ক্লিন, ঝাঁ চকচকে ছিল। আর আমার না ডিউলাক্স রুম ছিল, আমি ঠিক যেমনটা পছন্দ করি আমার হাজব্যান্ড ঠিক তেমনটাই আমার জন্য অ্যারেঞ্জ করে রেখেছিল। তো ওকে আর thank you দিয়ে মানে ছোটো করবো না। তো যাই হোক, ওয়েট করছি স্যার কখন আসবেন, আমাকে কি বলবেন না বলবেন, এটা নিয়ে একটু টেনশনে ছিলাম। কিন্তু টেনশন কমানোর জন্য কিন্তু তোমাদের সাথে কিন্তু কথা বলতে কিন্তু আমি বন্ধ করিনি, কথা কিন্তু কন্টিনিউ চালিয়ে গেছি। ভিডিও করার পরে একটু টায়ার্ড হয়ে গেছি, বুঝতেই পারছো এই সময় তো একটু বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে ভিডিও করা যায় না, বেডে বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আর আমি অনেক ভোরে চলে এসেছি যেহেতু, তো এখানকার সিস্টার দিদিরা আমাকে সঙ্গে সঙ্গে স্নান টান করে পুরো ফ্রেশ করিয়ে দিয়েছে আর বললো ব্রেকফাস্টও দিয়ে দেবে। ব্রেকফাস্টের পরে ডক্টর এসে আমাকে সব কিছু চেক ফেক করবে আর কি, টেস্ট ফেস্ট করাবে, তারপরে ডিসিশান নেবেন যে কী হবে না হবে। কারণ হচ্ছে যেহেতু আমার এখনও মানে ডেলিভারি ডেট আসেনি। তো যাই হোক, আমাকে দেখো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে।
সব সবজি দিয়ে একটা এরকম ধোসা টাইপের বানিয়ে দিয়েছে, একটু টেস্ট করলাম। ডিম সিদ্ধ দিয়েছে, কলা দিয়েছে, চাটনি দিয়েছে। এরপরেও কিছু লাগলে বলেছে ওদেরকে জানাতে, ওরা আবার বানিয়ে পাঠাবে। তো এটা একটু টেস্ট করলাম, ভীষণ ভালো খেতে। তো চলো এখন ব্রেকফাস্টটা এনজয় করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। ব্রেকফাস্ট কমপ্লিট, সব খেয়ে ফেলেছি, ভীষণ ভালো হয়েছে ব্রেকফাস্ট। তো সকাল 8:30টায় ব্রেকফাস্ট দিয়েছে আমাকে, দেখলে ওইগুলো ব্রেকফাস্ট করেছি, ভীষণ ভালো। আর এখন মুসম্বির রস দিয়ে গেছে, এখন বাজে 10:30।
খেতেও দারুণ লাগছে। তো এটা এখন খাই। আমার সমস্ত টেস্ট হয়ে গেছে। তো ডাক্তার কি ডিসাইড করেছেন না করেছেন বাড়ির লোকের সাথে কথা বলছে, আমি জেনে তোমাদেরকে জানিয়ে দেবো।
ওই কেমন লাগছে? কেন টেনশন করছো কেন?
কি করছো? চুমু খাচ্ছে? তাকাবি তুই। কে কে কে?
তোমার কি ভয় লাগছে নাকি? ভয় লাগার কি আছে? কোনো অসুবিধা নেই, এখানেও কোনো টেনশন নেই। এটা হার্টবিট। আমি প্রথমে এসে বুঝে গেছি, ওই তো ওইখানে হচ্ছে। এই আমি ওইখানে শুনলাম।
এখন ডাক্তার সমস্ত টেস্ট ফেস্ট করার পরে আমাকে বাড়ির লোককে জানিয়ে দিল আমাকে বিকেলবেলায় ডেলিভারি করবে। তো তার জন্য আমি হাসছি, একটু প্রচণ্ড টেনশনও হচ্ছিলো। আমি মাদেরকে বললাম যে তোমরা গিয়ে খেয়ে এসো। তো কেন এত তাড়াতাড়ি ডেলিভারির সিদ্ধান্ত নিল, কী নিল না নিল সব কিছু তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করবো। তো তোমরা অপেক্ষায় থাকো। টাটা।